JK lifestyle করে আজ আমরা ডিম, বাঁধাকপি এবং টমেটোর সমন্বয়ে অসাধারণ মজাদার নাস্তা তৈরি করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যারের জেকে লাইফস্টাইলে রোজা রেখে ইফতারে এই নাস্তা রেসিপিটি আপনারা রাখতে পারেন। এটা মুখের রুচিরও পরিবর্তন আনবে আর পেটও ভরে যাবে। রেসিপিটি ভালো লাগলে কন্টিনিউ করার অনুরোধ করছি, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। তৈরি করছি ডিম, বাঁধাকপি, টমেটোর অসাধারণ নাস্তা। প্রিয় দর্শক, ডিম, বাঁধাকপি, টমেটোর অসাধারণ নাস্তা তৈরি করার জন্য আমাদের বাঁধাকপি লাগবে। দেখতে পাচ্ছেন এখানে আমি বাঁধাকপি নিচ্ছি এবং লম্বা লম্বা সাইজ করে চিকন করে কেটে নিচ্ছি। আর কতটুকু নিচ্ছি নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় দুই কাপ পরিমাণ বাঁধাকপি কুচি আমি নিয়েছি। একটি বোলে উঠিয়ে রাখবো। এরপর মাঝারি সাইজের একটি দেশি পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমি একটু মোটা মোটা সাইজ করে লম্বা লম্বি করে কেটে নিচ্ছি। পেঁয়াজটা কাটা হয়ে গেলে আমরা যে একটার সাথে একটা পেঁয়াজ লেগে আছে সেটাকে ছাড়িয়ে নিব। প্রিয় দর্শক, পেঁয়াজটা ছাড়িয়ে নিয়েছি। এখন একটি বোলে উঠিয়ে এক সাইডে রেখে দিচ্ছি আমি। এরপর একটি মাঝারি সাইজের টমেটো নিয়েছি। আজকে টমেটোর ব্যবহারটা একেবারে ভিন্নধর্মী। প্রথমে টমেটোটাকে আমরা মাঝখান থেকে ফালি করে কেটে নিব এবং টমেটোর যে ফোমের মতো অংশটা আছে সেটা কেটে ফেলে দিব। এরপর আবারও ফালি করে নিয়ে যে টমেটো দুই পাশ থেকে একটু ছাড়িয়ে নিয়ে বিচির অংশটা আমি ছাড়িয়ে নিব, যেটা পানি জাতীয় অংশ। এরপর আমি লম্বা লম্বি করে চিকন চিকন করে কেটে নিব। নিশ্চয় দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। টমেটো কাটাকুটি আমার ডান, একটি বলে উঠিয়ে রেখে দিচ্ছি। আর কোন স্টেপে ব্যবহার করছি সেটা দেখার জন্য রেসিপিটিকে কন্টিনিউ করুন। একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তাতে আমি ডিমের সাদা অংশ নিয়ে নিব। দুটি ডিমের সাদা অংশ আমি নিয়ে নিব আর কুসুমটা আলাদা রাখবো। আমি কুসুমটা আলাদা রাখছি এজন্য কেননা কুসুমটা আমি একসাথে গুলে ফেলবো না। ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যার আমাদেরকে বলেছেন কুসুম কাঁচা রেখে সাদা অংশ যাতে ভালোভাবে কুক হয় সে ব্যবস্থা করতে। তো আমরা পোস্ট করলে তো সেটা করতে পারি, কিন্তু কিছুর সাথে আমরা একেবারে গুলে ফেলি, ঘেটে ফেলি। ঘেটে না ফেলে কিভাবে কুসুম কাঁচা রাখা যায় আর সাদা অংশ কিভাবে কুক করা যায় সেজন্য আমি প্রতিটি রেসিপিতে ইদানিং এভাবেই দেখাচ্ছি। তো সাদা অংশগুলা নিয়ে আমি এখানে ওয়ান ফোর চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ি ক্রাশ করে দিচ্ছি।
ভাজা জিরার গুঁড়ি ওয়ান ফোর চা চামচ অ্যাড করে দিলাম। হিমালয়ান পিঙ্ক সল্ট স্বাদ মতো ব্যবহার করছি আমি। একটি কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি এবং উপকরণগুলো মিক্স করে নিচ্ছি আমি। মিক্স করা আমার ডান। এক সাইডে রেখে দিয়ে সরাসরি চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসে তাতে আমি এক চা চামচ পরিমাণ বাটার অ্যাড করে দিলাম। বাটারটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব আমি। বাটারটা গলে গেলে আর কিছুটা না গলা অবস্থায় আমি পেঁয়াজ দিয়ে দিব এবং সাথে কিছুটা হিমালয়ান পিঙ্ক সল্ট অ্যাড করে দিচ্ছি, যাতে দ্রুত পেঁয়াজগুলো নরম হয়ে যায়। নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে নরম করে ভেজে নিব। নরম হয়ে ভাজা হলে আমি এখানে কেটে রাখা দুই কাপ পরিমাণ বাঁধাকপির কুচি অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে ভালো করে প্রথমে নেড়েচেড়ে মিশিয়ে নিব। বাঁধাকপি স্বাদ মতো হিমালয়ান পিঙ্ক সল্ট অ্যাড করে দিলাম। ভাজা জিরার গুঁড়ি ওয়ান ফোর চা চামচ পরিমাণ অ্যাড করে দিয়েছি। কালো গোলমরিচের গুঁড়ি ওয়ান ফোর চা চামচের মতো অ্যাড করে দিচ্ছি আমি। তো আমি ক্রাশ করে দিচ্ছি, আপনারা গুঁড়ো করেও দিতে পারেন বা শিলপাটায় বেটেও দিতে পারেন। এখন আমরা চুলার ফ্লেমটা ধরিয়ে দিয়েছি মিডিয়াম টু লো ফ্লেমে, আর ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। একই সাথে ভাজাও হয়ে যাচ্ছে। তো পুরোপুরি ভাজবো না আমি, কিন্তু এখানে সত্তর ভাগ ভাজবো বাঁধাকপিটাকে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে আছে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং একটু খেয়ে দেখলাম লবণ পারফেক্ট আছে কিনা, মশলা। এরপর আমরা চুলার ফ্লেমটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে একটু গোল আকৃতি করে নিব বাঁধাকপিগুলাকে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আর চুলার ফ্লেম বন্ধ করেছি এই জন্য যাতে তলানিতে পুড়ে না যায়। এরপর আমরা ডিমের যে সাদা অংশের মিশ্রণটা তৈরি করেছি সেটাকে আবারও একটু ফেটিয়ে নিব। তারপর একটি চামচের সাহায্যে চারপাশে দিয়ে দিব। একটু একটু করে দিব, একেবারে দপ করে ফেলে দেওয়া যাবে না, তাহলে এক সাইডে যাবে আরেক সাইডে যাবে না এবং এই নাস্তাটা বাইন্ডিংস হবে না। তো আমি সমানভাবে প্রতি অংশেই কিন্তু ডিমের সাদা অংশের মিশ্রণটি দিয়ে দিলাম। এরপর একটি চামচ বা কাঠির সাহায্যে এভাবে ফাঁকা করে দিব আমি দুই পাশে, কেননা দুইটা কুসুম রয়েছে সেটা আমাদের ব্যবহার করতে হবে। এই ফাঁকা অংশে কুসুমগুলো আমি দিয়ে দিচ্ছি।
তো দুইটা কুসুম দেওয়া আমার ডান। এখন আমি টমেটোগুলা দিয়ে দিচ্ছি, একটু একটু করে বসিয়ে দিচ্ছি, দপ করে ফেলে দেওয়া যাবে না। টমেটোগুলা কিন্তু এইটি পার্সেন্ট কুক হবে। টমেটো এমনি নরম প্রকৃতির, খুব দ্রুত কুক হয়ে যায়, গলে যাবে না, বাট কুক হয়ে যাবে। সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এভাবে টমেটোটা ব্যবহার করলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। একটু স্প্যাচুলার সাহায্যে হালকা আলতো হাতে চেপে চেপে দিচ্ছি টমেটোগুলাকে, যাতে আটকে যায় ডিমের সাথে। ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ মিনিট কুক করব। প্রিয় দর্শক, পাঁচ মিনিট পর ঢাকনাটা আমি খুলছি। এখন একটি স্প্যাচুলার সাহায্যে আমি বা চামচের সাহায্যে কিছুটা বাটার ফ্লেভারের জন্য উপর থেকে দিয়ে দিব। এটা অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন, না চাইলে স্কিপও করতে পারেন, তবে দিলে ভালো লাগবে, ক্রিমি একটা টেস্ট আসবে। আরও পাঁচ মিনিট কুক করার পরে লো ফ্লেমে আমি একটু স্প্যাচুলার সাহায্যে চারপাশে ছাড়িয়ে নিব এবং গরম গরম সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও ভীষণই দুর্দান্ত। এটা হেলথ এবং মুখের রুচির দিকটা রক্ষা করবে, পেটও ভরে যাবে। আমি একটু কেটে দেখাচ্ছি, কেটে খেয়ে নিচ্ছি। আর খেতে খেতে একটা মেসেজ আপনাকে দিচ্ছি, আপনাদের দিচ্ছি আমি, হেলদি খাবার খান, সুস্থ থাকুন, নিরাপদ জীবন গড়ুন। Healthy food, safe life. এই মেসেজটা সবার কাছেই ছড়িয়ে দিবেন। আজ আর নয়, এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অনলাইনে। আল্লাহ হাফেজ।